তুই এত ভার্জিন মানুষ হিরো আলমের কাছে কেন আসছিস? আমার প্রশ্ন, তুই এত ইনটেক পারসন, তাহলে হিরো আলমের কাছে কেন আসা হলো?
প্রথমে সোয়া মনি থাম করে এই জায়গায় থামবে সামনে গান করতে করতে করে একটু চুমো ধরো, ও ধরে ধরে আমার চুমো দিতেছে থাম করে এই জায়গাতে।
হিরো আলম বিশ্বের সবচেয়ে লুচ্চা, বিশ্ব লুচ্চা উনি। তো লুচ্চার কাছে তোরা কেন আসছস? তোরা মেয়েরা তো হিরো আলমকে তো আজকে দেখোস না, অনেক আগে থেকে দেখছোস। হিরো আলম তো ভার্জিন না, হিরো আলম তো লুচ্চা, বিশ্ব লুচ্চা। হিরো আলম অনেক খারাপ। তোরা এত ভালো, তোদের তো হিরো আলমের কাছে আসাই উচিত ছিল না। তোরা তো থাকবি ঘরের মধ্যে থাকবি, ইয়ে করবি। ওই যে ওর ভিডিও আমি দেখতেছি, ওই যে যেহেতু সোয়ামনি যে বলছে যে হচ্ছে হিরো আলম লুচ্চা এটা সেটা, আপনারা ওর ভিডিও রিলসে গিয়ে দেখবেন ও কি যে নাড়ানাড়ি করে ভিডিও করতেছে, অ্যাভেলেবেল আছে।
একটা মেয়েকে আমি এই রুমকে টানে ধরে ডাক দিছি কিনা, হ্যাঁ এটা হ্যাঁ এই রুম করে টানছি কিনা, শুটিং চলাকালীন কি গান করে এরকম কাউকে টানে ধরে কোনো কাজ করছে কিনা।
এই যে টানাটানি করছেন, এটা আমার ওনারা পারমিশন দিয়েছে।
তো অনেকে অনেক রকম কথা বলে, গানের টাইমে মেয়েরাই টান মেরে তাদের কাছে নেয়। দেখি আমরা জন্মদিনের জন্য উত্তরাটা রেস্টুরেন্টে আমরা কেক কাটতে গেলাম, ওই জায়গা করছে কি ওই না আসছে ধাম করার কোলে তুলছে, আমি জানি না কোলে তুলতে পারলে, কারণ তো পরে বলেছিলাম এটা তাও কেউ কন্ট্রোল করলাম না দেখে, সেটা গেল। তারপরে মানুষের মধ্যে আবার ধাম ধাম করে তিন চারটে চুমু মারছে দেখবি গানের শেষে। তো আমরা এটা আর কি করবো বলেন তো? আবার উনি আবার এখন এখন বলতেছে তো হিরো আলম সমাজে অশ্লীলতা শুরু করছে। আরে চুমোটা তো তুই স্টার্ট করে গেলি, শুরুটা করলি তুই, ঠিক আছে? তো এই জন্যে আমার কথা, তোমরা যে যারা আমাকে বদনাম বলে, এই বদনামগুলো মেয়েরা কিছু ছড়াইতেছে, তাদের ভালো করতেছে, এবং কিছু আমাদের ইউটিউবাররা সেটা করছে কি আবার সুযোগটা নিয়েছে। তাই তারা সুযোগটা নিয়েছে, তাদের মনে করেন এমন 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 জায়গায় তারা ফোনটা ধরে, তো অশ্লীলতা আরও সেই জায়গায় বেশি করে। তারা ইচ্ছে করলে তারা কিন্তু আমরাও ধরুন শুটিংয়ের চলাকালে কি দুষ্টুমি ফাজলের টাইমে আমরা তো একটা ইচ্ছে করলে এড়িয়ে যেতে পারি, কিন্তু আমরা ইউটিউবার সেটা না করে সেটা আবার করতে গিয়ে স্লো মোশন করে, তারপরে আমরা করতে কেমন এআই দিয়ে আর আমি ঠোঁটের সাথে লিপ লাগে, মানে মুখ তো আর লাভলির সাথে ঠেকা নেই না, লাভলি ঠোঁটের মধ্যে ঢুকে গেছে এআই দিয়ে, মানে ঠিক আছে। কয়টা ভিডিও দেখলাম এর সাথে ঢুকে গেছে, সব মেয়ের সাথে, সব মেয়ের সাথে, এমন কোনো মেয়ে নাই তার সাথে আবার লিপ কিস নেই এখন দেখেন এআই দিয়ে বানাইছে।
বর্তমানে আমার সাথে বেশি।
এই হলো ঘটনা। তো যাই হোক, আপনারা বলছেন আমি তো নিজেকে সংযত করে আরও যাতে ভালো কাজ করতে পারি এবং মেয়েগুলো যাতে আরও কোয়ালিটিফুল আনে, কোয়ালিটিফুল যারা কাজকর্ম ভালো করে এই ধরনের, কারণ অনেকেই আমার কাছে আসে তারা ভাইরাল হওয়ার জন্য। এই যে সোয়ামণিটা।
এইটা আপনাকে আমি শুরু থেকেই বলছি যে যতগুলো আপনার কাছে মেয়েরা আসে সবগুলো হচ্ছে আপনাকে ইউজ করতে আসে, ভাইরাল হওয়ার ধান্দা তাদের ইন্টেনশন, আর কিছুই না। ইভেন আমি এটাও বলছি যে সোয়ামনিকে নিয়ে আপনি খুব শীঘ্রই একটা কট খাবেন, এবং আমরা এটা রাসেল ভাই সহ আমরা এটা বলছি, ওনাকে অনেক বুঝাইছি, কিন্তু উনি আসলে কি এই মানুষটার মধ্যে আসলে প্যাচগুজ জিনিসটা নাই, সহজ সরল মানুষ সবকিছু ইজিভাবে নিচ্ছে যে আপনি খুব শীঘ্রই একটা ধরা খাবেন, খুব শীঘ্রই এটা বলছে, এটাই আজকে হচ্ছে। তো
তাহলে কি সরলতার সুযোগ নিয়ে ছোঁয়ামণি আলম ভাইকে বদনাম করছে?
অবশ্যই উনি তো খারাপ, আমি বলবো উনি ক্যারেক্টারলেস, বিশ্বের সবচেয়ে লুচ্চা, বিশ্ব লুচ্চা উনি। তো লুচ্চার কাছে তোরা কেন আসছস? তোরা মেয়েরা তো।